আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও টেন্সের আরেকটা পর্বে হাজির হয়েছি। আজকের টেন্সে দেখাবো টেন্স কত প্রকার এবং কি কি। আমরা গত ক্লাসে দেখেছিলাম, গত ক্লাসটা যারা দেখেননি তবে একটু দেখে নেবেন। গত ক্লাসে শিখেছিলাম টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট tense, past tense এবং ফিউচার tense। আজকে শিখবো টেন্স, প্রতিটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। Indefinite, indefinite, continuous, continuous, perfect এবং পারফেক্ট কন্টিনিউয়াস। Tense প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট tense, past tense এবং ফিউচার tense। প্রতি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, indefinite tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস tense। আপনি খালি এখানে লিখবেন এরকম present, present indefinite, present continuous, present perfect, present perfect continuous tense। এবং এগুলো বাংলা যদি শিখতে পারেন তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। বাংলাগুলো বলে দিচ্ছি, সাধারণ, ইনডিফিনিট মানে সাধারণ, কন্টিনিউয়াস মানে ঘটমান, আর পারফেক্ট মানে হচ্ছে পুরা ঘটিত, আর পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে পুরা ঘটমান। আজকে পর্বে বেশি একটা আলোচনা আলোচনা করবো না, আপনারা জাস্ট এতটুকু মুখস্থ করবেন। প্রতিটা টেন্সকে টেন্স হচ্ছে কি, প্রধানত টেন্স হচ্ছে কাল বা সময়, ভার্বের কাজ, ক্রিয়ার কাজ। আপনারা একটু লিখে রাখেন, ক্রিয়ার কাজ সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। ক্রিয়ার কাজ অর্থাৎ যে কাজটা কোন সময় হচ্ছে, এটা যদি মনে করেন প্রেজেন্ট tense, এখানে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. Present indefinite tense সাধারণ বর্তমানকাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense ঘটমান বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট tense পুরা ঘটিত বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense পুরা ঘটমান বর্তমানকাল। অর্থাৎ আপনার কাজটা কোন চার ভাগের এক ভাগের মধ্যে পড়ছে, প্রেজেন্টের কোন, এই যে প্রেজেন্টের চারটে ভাগ, পাস্টের চারটে ভাগ, ফিউচার চারটে ভাগ, এর মধ্যে দেখবেন যে যে ভাগে পড়বে সেই ভাগের ক্লাসটা দিতে এখানে আপনি স্ট্রাকচারে চলে যাবেন। তো আপাতত এই এই পর্বে আপনার এই কাজগুলো মুখস্থ করতে থাকেন, এই স্ট্রাকচারগুলো মুখস্থ করেন যে ইনডিফিনিট সাধারণ বর্তমানকাল, ঘটমান, কন্টিনিউয়াস ঘটমান, পারফেক্ট পুরো ঘটিত, আর পারফেক্ট কন্টিনিউয়াস পুরো ঘটমান। এই ক্লাসগুলো মুখস্থ করতে পারলে পরবর্তী ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। ভালো লাগলে ক্লাসটা অবশ্যই শেয়ার করবেন এবং যাদের এটা কমপ্লিট হয়ে যাবে কমেন্টে ডান লিখবেন এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।